অ*র্ধ*নগ্ন ও অচৈতন্য অবস্থায় নাবালিকা স্কুল ছাত্রীর উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হরিপালের বিডিও অফিস সংলগ্ন গোপীনগর এলাকায়। হরিপাল থানার পুলিশ খবর পেয়ে ওই নাবালিকা ছাত্রীকে উদ্ধার করে হরিপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। হাসপাতালের মধ্যে ঘটনার সত্যতা প্রকাশ ও ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার সিপিআইএম নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শীদের দাবি, এদিন সন্ধ্যায় নাবালিকা ছাত্রীকে অন্ধকার গলির মধ্যে অ*র্ধ*নগ্ন ও অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন এলাকার মানুষ। পাড়ার মহিলারা খবর পেয়ে নাবালিকা ছাত্রীকে পোশাক পরান, নাম ঠিকানা জানার চেষ্টা করেন। স্থানীয়দের দাবি, নাবালিকা ছাত্রী তাদের জানিয়েছে তার বাড়ি সিঙ্গুর থানার নসিবপুর খালধার এলাকায়। সিঙ্গুর গোলাপ মোহিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী সে। অসংলগ্নভাবে আরও জানিয়েছে, সিঙ্গুর থেকে টিউশন পড়ে বাড়ি ফেরার সময় হঠাৎ করেই তাকে একটি চার চাকা গাড়িতে তুলে নেয় কয়েকজন। এরপর কি হয়েছে নাবালিকা ছাত্রীটি কিছুই জানাতে পারেনি। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে হরিপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। পরিবার সূত্রে জানা গেছে, সিঙ্গুরের একটি স্কুলে নবম শ্রেণীতে পড়ে ওই নাবালিকা। স্কুলের পাশেই এক গৃহশিক্ষকের কাছে টিউশন পড়ে বলে জানা গেছে। টিউশন শেষে নসিবপুরে বাড়ি ফেরার জন্য সিঙ্গুর স্টেশনে যায় ট্রেন ধরার জন্য। এরপর আর বাড়ি ফেরেনি বলে দাবি পরিবারের। তারপর থেকেই খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন। পরে হরিপাল এলাকা থেকে কেউ বা কারা নাবালিকা ছাত্রীর বাড়িতে ফোন করে ঘটনার কথা জানালে হরিপাল হাসপাতালে আসে পরিবারের লোকজন। সাংবাদিকদের সাথে কথা বলতে গেলে পুলিশ সক্রিয়তার সাথে হরিপাল পুলিশ স্টেশনে নিয়ে যায় নাবালিকা ও তার পরিবারকে। এরপরই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার সিপিআইএম নেতাকর্মীরা।
মেয়ে পড়তে গেছিল?
এ কি করছেন আপনি এটা?
বলছি আপনার মেয়ে কি পড়তে গেছিল? তো শেষ পর্যন্ত কি পেলেন? হ্যাঁ, বলছি আপনার মেয়ে কখন খবর পেলেন?
এটা অন্যায় কিছু বলছি না আমরা, অন্যায় কিছু বলছি না। এইখানে হচ্ছে আমরা এটাই বলছি, অন্যায় আমরা কিচ্ছু বলিনি। আমরা বলছি ধর্ষণ কাণ্ডে যারা জড়িত তাদের শাস্তি।
আপনি বলে দিলেন ধর্ষণ?
নির্যাতনের উপর যারা করেছে
না জেনে বলে দিলেন? মানে না জেনে বলে দিলেন?
আচ্ছা, নির্যাতন, নির্যাতন, নারী নির্যাতন।
কি হয়েছে আপনি জানেন?
হ্যাঁ?
আপনি তো কিছু জানেন না।
আমি পরে গেছি যখন আপনারা নিয়ে এসে, কিন্তু ওখানকার লোকের সঙ্গে আমরা কথা
লোকের সাথে কথা বললেন,
লোকের ইনভেস্টিগেশন করবে
না। এতক্ষণ ধরে ডাক্তার সবাই দেখলো, না জেনে বলে দিলেন? অভ্যাস হয়ে গেছে না একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে।
হরিপাল থানার মূল সেন্টার একদম হচ্ছে হরিপাল বাজার থেকে 600 মিটার দূরে আমাদের 18 নম্বর রাস্তার উপরে একটা গলি অন্ধকারের মধ্যে একটি ছাত্রী, যা ক্লাস 11-এ পড়ে, নসিবপুরের খালধারে বাড়ি, তার শরীরের যখন অন্ধকার গলি থেকে ওই এলাকার মহিলারা দেখতে পায়, তার শরীরের কোনো পোশাক ছিল না। এই ধরনের ঘটনা যা আমরা স্তম্ভিত হরিপালবাসী হিসেবে, আমাদের বক্তব্য সুনিশ্চিত, এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের শাস্তি দিতে হবে। এরকম একটা ক্লাস 11-এর ছাত্রীর উপর আমরা মনে করি যে শারীরিক নির্যাতন করা হয়েছে এবং সেই শারীরিক নির্যাতনে যারা দোষী তাদের শাস্তি দিতে হবে। এবং নসিবপুরের মেয়ে কিভাবে হচ্ছে হরিপালে এলো, কি কায়দায় নিয়ে আসা হলো, একটা গভীর রকমের হচ্ছে আমাদের অনেক রকমের প্রশ্ন। আমরা মনে করি প্রশাসনকে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করতে হবে এবং গোটা রাজ্য জুড়ে যা হচ্ছে তার অংশ হিসাবে হরিপালও আমরা লক্ষ্য করে দেখলাম এই ঘটনা ঘটলো। এবং ইতিমধ্যেই আমরা হরিপাল হসপিটালে এসেছিলাম, সেই ছাত্রীটি হরিপাল হসপিটালে তার প্রাথমিক চিকিৎসা হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি এখান থেকে তার মাকেও তুলে নিয়ে চলে যাওয়া হলো। আমরা এর বিচার চাই এবং এর জন্য আগামীকাল আমরা রাস্তায় যেভাবে করার এর প্রতিবাদ করব।
আপনার নাম?
আমার নাম মিন্টু বেরা।
দাদা, কি বলবেন আরজি করে?
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব। তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।